জামাই হইছে টাকাওয়ালা, বিয়া করবে হেলিকপ্টার দিয়া। ফাইনালি দেখতে পারতেছেন যে জামাই চলে আসছে হেলিকপ্টার নিয়ে বিয়ে করার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে ভালো আছি বলে আবার চলে আসছে আপনার মাঝে নতুন একটি ভিডিওতে। And welcome to my new another blog right now. আজকের ভিডিওতে থাকবে হেলিকপ্টার দিয়ে বিয়ে। সো গাইস, আজকে দেখাবো যে বিয়ের দাওয়াত দেওয়া দাওয়াতি মেহমান ছাড়াও আরো কি পরিমাণ দর্শক হয়েছে, কি পরিমাণ মানুষ হয়েছে এই বিয়ের মধ্যে এই হেলিকপ্টারকে দেখার জন্য। গ্রামের মধ্যে সাধারণত বিয়ে হলে জামাইকে দেখার জন্য মানুষ ভিড় করে, কিন্তু এই বিয়েতে ঘটনা ঘটছে ভিন্ন রকম। জামাইকে দেখা বাদ দিয়া সবাই আর ভিড় করতেছে শুধু হেলিকপ্টারকে দেখার জন্য, কারণ দেখবেই তো আমাদের গ্রামের মধ্যে এই প্রথমবার হেলিকপ্টার দিয়ে হইতাছে বিয়া, তাই আর কি জামাইকে দেখা বাদ দিয়া সবাই দেখতেছে শুধু হেলিকপ্টারকে। সত্যি কথা বলতে গেলে আমি নিজেই আগে কখনো এত কাছে থেকে কোনো হেলিকপ্টার দেখি নাই, এই প্রথমবার আজকে দেখতেছি যে এত ক্লোজে থেকে হেলিকপ্টার আর দেখা সত্যি অনেক ভালো লাগতেছে। সামনে যে নিশানাটা দেখতেছেন এটা হচ্ছে হেলিকপ্টারের নামার জন্য যে নিশানা, ওই নিশানাটা। এদিকে তো আমার বন্ধু দৌড়ে যেতেছে হেলিকপ্টারের সামনে, আর একটু যায় একটু বাপটা নিতেছে। আর আজকে দেখতে পারতেছেন যে কি পরিমাণ মানুষ হয়েছে এই হেলিকপ্টারকে দেখার জন্য। এদিকে তো সবার বাপটাপ দেখে আমার আর ভালো লাগতেছে না, তাই আমিও চলে গেলাম হেলিকপ্টারের সামনে আর যাই একটু বাপটাপ নিতে শুরু করছি। আর এদিকে তো পাইলট সাহেব দেখতে পারতেছেন যে গেট খুলে দিছে, আর অলরেডি জামাই বউ উঠে গেছে হেলিকপ্টারের মধ্যে। এদিকে কাকু দড়ি দিছে টানায়, আর দড়ির বাইরে সবাই বলতেছে চলে যাওয়ার জন্য, কারণ এখনই নাকি হেলিকপ্টারটা স্টার্ট করবে। আর দেখতে পারতেছেন যে মানুষটা কি পরিমাণ ভিড় করছে, আর দেখতে পারতেছেন যে সবাইকে বলতেছে দূরে চলে যাওয়ার জন্য, অল্প কিছুক্ষণের মধ্যেই নাকি হেলিকপ্টারটা স্টার্ট করবে। এদিকে তো দেখতে পারতেছেন যে হাজার হাজার মানুষের ভিড় এই হেলিকপ্টারকে দেখার জন্য। আর এদিকে তো দেখতে পারতেছেন যে ফাইনালি পাইলট সব স্টার্ট করার জন্য প্রস্তুতি নিতেছে, আর ফাইনালি দিয়ে দিছে স্টার্ট, অল্প অল্প করে পাখাটা ঘুরতেছে। আর আপনারা দেখতে পারতেছেন যে অলরেডি স্পিড বাড়াইতেছে পাখার, আর এখন বাতাস অল্পই আছে, আর সবাই তো ভিডিও করতে নিয়ে ব্যস্ত আছে। আর আজকে আসি আমার সাথে আমার বন্ধু, আমাদের পাশের গ্রামে যে হেলিকপ্টার দিয়ে বিয়ে হইতাছে এই খবরটা দিছে আমার বন্ধু, আর বন্ধু নিয়ে তাই চলে আসছি দ্রুত এই হেলিকপ্টারের বিয়েটা দেখার জন্য, মূলত হেলিকপ্টারকে দেখার জন্য। আর আপনারা দেখতে পারতেছেন শত শত দর্শকের ভিড়, আর সবাই আছে ভিডিও নিয়ে ব্যস্ত। এদিকে তো স্পিডটাও বাড়াইতেছে পাইলট সাহেব হেলিকপ্টারের। হেলিকপ্টারের পাখার এত পরিমাণ বাতাস, এটা আসলে আগে আমি কল্পনাও করতাম না, সরাসরি দেখা যা বুঝলাম।
ক্যামেরা গুলাইছে, ক্যামেরা গুলাইছে।
এদিকে তো আমার বন্ধু হেলিকপ্টারের বাতাস দেখা বলতেছে যে ক্যামেরার মধ্যে বন্দি হয়েছে কিনা ভিডিও।
আসসালামু আলাইকুম, দেখতে আসছিলাম বিয়েতে হেলিকপ্টার, হেলিকপ্টার দেখতে সবাই যাবে অবস্থা। আরে ভাই ফাঙ্কার এত বাতাস, সবার সিরিয়াস অবস্থা। বন্ধু যে হেলিকপ্টার যে সময় হাই স্পিডে ছিল, সো কিছু দেখছো বন্ধু?
দেখো আমার শরীরের অবস্থা কিছুক্ষণ আগে ভালো ছিল, এখন পুরো এই অবস্থাটা।
দেন এই জায়গার মধ্যে নামছিল হেলিকপ্টারটা। আর যে আপনার হেলিকপ্টার দর্শক প্রচুর পরিমাণে দর্শক হয়েছে।
হেলিকপ্টার দেখার জন্য দেখতেই পারলেন শত শত দর্শকের ভিড়। যাই হোক গাইস, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।